বাংলাদেশের রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থায় এমন একটি বাহিনী রয়েছে যাদের উপস্থিতি খুব কম চোখে পড়ে, কিন্তু দায়িত্বের ভার সবচেয়ে বেশি। সেই বাহিনীটি হল SpecialSecurityForce, সংক্ষেপে SSF. রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্বের নিরাপত্তা নিশ্চিত করাই যাদের প্রধান ও একমাত্র লক্ষ্য। উনিশশো ছিয়াশি সালে গঠিত SSF সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে পরিচালিত হয়। এই বাহিনীর মূল দায়িত্ব বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং অন্যান্য অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা। দেশের অভ্যন্তরে রাষ্ট্রীয় অনুষ্ঠান, গুরুত্বপূর্ণ বৈঠক কিংবা বিদেশ সফর, সব ক্ষেত্রে SSF সদস্যরা কাজ করেন সর্বোচ্চ সতর্কতা ও নিখুঁত পরিকল্পনার মাধ্যমে। Close protection, convoy security, anti terror operation এবং গোয়েন্দা তথ্যভিত্তিক নিরাপত্তা ব্যবস্থাপনায় SSF বিশেষভাবে প্রশিক্ষিত। আধুনিক অস্ত্র, উন্নত প্রযুক্তি এবং কঠোর শৃঙ্খলা, এই তিনের সমন্বয়ে বাহিনীটির মূল শক্তি। SSF গঠিত হয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী থেকে বাছাই করা দক্ষ ও অভিজ্ঞ অফিসার ও সৈনিকদের নিয়ে। ফলে স্থল, জল ও আকাশ সব ধরনের নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় তারা সমানভাবে প্রস্তুত। বর্তমান বিশ্বে অভ্যন্তরীণ নিরাপত্তা হুমকি, সন্ত্রাসবাদ ও বৈশ্বিক অনিশ্চয়তা বাড়লেও SSF নীরবে কিন্তু দৃঢ়তার সঙ্গে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। কারণ রাষ্ট্রের সর্বোচ্চ নেতৃত্ব নিরাপদ থাকলেই দেশ পরিচালনা এগিয়ে যায় স্থির ও নিশ্চিন্ত পথে। ক্যামেরার আড়ালে থাকা এই বাহিনীর কাজ অনেক সময় চোখে পড়ে না, তবুও বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কাঠামোয় SpecialSecurityForce SSF একটি অপরিহার্য ও অবিচ্ছেদ্য নাম।